এই যে আমাদের কোম্পানির খামারের প্রথম গরু কোরবানির বিদায় দিতেছে, গাড়িতে উঠাইছে এবার। এই যে এটা ওয়েট কত?
800 কেজি।
750, 750 কেজি ওয়েট।
হ্যাঁ, 750। আমার মালাকে আরে তুই গরু কান্না কর।
খামারের তো এভাবে বাইরে গেছে, এটার মতো কষ্টের আর কিছু নাই। যে গরুটা কানতেছে, মাত্র গাড়িতে উঠাইছে, এখনই কান্না শুরু করছে। দোয়া করে জানো সে ভালো থাকে। এটা লাগাইতেন না, আনেন আনেন। যা।
এইদিকে কান্না আইছে।
না, ওইটা ওটা ওটা এই এই লাফাইস না, লাফাইস না, লাফাইস না, কারা কারা আমরা ইউটিউবার আইছি, ইউটিউবার হও।
আমরা ইউটিউবার।
ওটা ওটা একবার উপরে উঠে যান, আপনি উপরে উঠে যান, নাহলে সিংহের মাথা দিয়ে মারবো গুট্টুর করে এগে। এটা গলা দেন নাকি?
এটা কি আসবে জুর ভাই?
হ্যাঁ
এটা হইব
আটবো আটবো, কিন্তু আমার রসিলে ঢুকাবেন কেমনে? লক খোলা যায়? ভাঙে যায়নি। ও ফাইন, লাগিয়ে দেন। লাগাইছি তো কালকে, কালকে ছবি টবি উঠাইছি তো। হ্যাঁ ধরেন।
কয় ভরির এটা?
24 ক্যারেট।
24 ক্যারেট।
সালমান এফ রহমান আমার দাদা লাগে, উনি আমার এটা গিফট করছে। আপনারা চাইলেই
আমিও দিতে পারি আপনাদেরকে একটা একটা করে উপহার।
এটা প্রদর্শনীতে নিতে পারেন।
আলাই দেয়, আলাই আলাই দেয়, খাইতে পারবো।
এ এত এত সরাই দিব, বুদ্ধি কি?
তুই আলা আলা শহর এমন তো ঘন্টার বাচ্চা, তুই আমার যদি জায়গা দেস না, এমনি বকতে আছে গুটি দেন।
না।
হ্যাঁ, সকালবেলায় ঘাস খাইবো না, এত সকালে কিছু খায় না।
আরে খাওয়া দাওয়া করে খাউন দিয়ে দিস. ইউটিউবার, ইউটিউবার, এসব হচ্ছে ইউটিউবার।
কাঁদতেছে গরুটা। আহ বয় বয়, আহারে পাতে পাতে।
আরে।
আজকে থেকে গরু সাপ্লাই শুরু করছে আমাদের কোম্পানি। এই যে গরু বাইর করতেছে। ও, এটা আর এটা তো সেমই, এটা আর এটা তো সেম।